আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। সো আমি এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত ভালো ভালো আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আমি আপনাদেরকে আজ যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এয়ারটেলে গিফট প্যাকেজ একদম কম রেটে কিভাবে দিবেন। তো আমি দুইটা অফার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। একটা হচ্ছে এয়ারটেলে 20 জিবি 500 মিনিট 378 টাকায়, তারপর হচ্ছে 35 জিবি 500 মিনিট 420 টাকায় 30 দিন মেয়াদে, 30 দিন মেয়াদে আপনারা দিতে পারবেন। তো এই বিষয়টা আমি আপনাদের কাছে আজ ক্লিয়ার করব। সো ভিডিও শুরু করার আগে যারা এখন আমাদের ক্রয় বিক্রয় অফার সেল গ্রুপে এখনও অ্যাড হননি, আপনারা দ্রুত এখানে অ্যাড হয়ে যাবেন। এখানে অ্যাড হচ্ছে 200 টাকা, সামনে আরও বৃদ্ধি হয়ে যাবে। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনার তথ্য, আইডি কার্ড, নাম্বার ইত্যাদি জমা দিয়ে এখানে অ্যাড হতে হবে। এখানে প্রতিনিয়ত পাইকারি রেটে অফার সেল করা হয়। সো আপনারা দেরি না করে এখানে অ্যাড হয়ে যাবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে বিশেষ করে নক করবেন। তো সবাই জানেন আপনারা বর্তমানে এয়ারটেলের পার্সেন্টেজে ব্যালেন্স পাচ্ছেন 16%-এ। তো আমি আমার একটা ভিডিও দিয়েছিলাম, আমার এই চ্যানেলের মধ্যে আছে 16% ডিসকাউন্টে ব্যালেন্স কোত্থেকে নিচ্ছে। তো এই বিষয়টা আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন। ভিডিওটা হচ্ছে এইটা। তো এটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন 16% ডিসকাউন্টে ব্যালেন্স কীভাবে নেবেন। তো আপনারা এই অফারটা হিট করার জন্য প্রথমত আপনাদের এয়ারটেল অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা যাবেন গিফট অপশনে যাবেন। যাওয়ার পর তো আমি আপনাদেরকে দেখিয়ে দেব সর্বপ্রথম 35 জিবি 500 মিনিট, এখানে উপরে উল্লেখ করাই আছে, দেখেন 35 জিবি 500 মিনিট 30 দিন মেয়াদ 500 টাকা। তো এটা আমি বলছিলাম 420 টাকা কীভাবে হিট করবেন, এটা ইজি একটা বিষয়। দেখেন 500 টাকা আপনার মূল প্রাইস, সেখান থেকে আপনি 16% ডিসকাউন্টে ব্যালেন্স নিয়ে এটা হিট করলে 16% ডিসকাউন্ট, আমি এখান থেকে মাইনাস দিয়েছি। তো আপনাদের মূল কেনা পড়বে 420 টাকা। তো আপনি যদি একদিনে 10টা, 5টা, একটা সেল করলে সর্বোচ্চ আপনি 100 থেকে 150 টাকা লাভ করতে পারবেন। আর যদি আপনি পাইকারি রেটে সেল করেন, সেক্ষেত্রে আপনি 20 থেকে 30 টাকা লাভ করতে পারবেন। তো আপনারা জেনে গিয়েছেন 35 জিবি 500 মিনিট 420 টাকায় কীভাবে হিট করবেন। তারপর হচ্ছে আরেকটা বলছিলাম, সেটি হচ্ছে 20 জিবি 500 মিনিট। আপনি এখানে 20 জিবি করবেন, করার পর নিচে মিনিটের জায়গায় আপনি করবেন 500, 500 মিনিট করবেন, SMS করে দিবেন 0। করে দেওয়ার পর আপনার মূল কেনা পড়বে 450 টাকা। 20 জিবি 500 মিনিট আপনাদের মূল প্রাইস হচ্ছে 450 টাকা। আপনি 450 টাকা থেকে 16% ডিসকাউন্ট মাইনাস দিবেন, সেক্ষেত্রে আপনাদের মূল কেনা পড়ে 378 টাকা। তো আপনি যদি 16% ব্যালেন্স না নেন, সেক্ষেত্রে আপনারা রেড কিউব থেকে আপনি ব্যালেন্স নিতে পারবেন, অর্থাৎ আপনি রেড কিউব থেকে কিন্তু হিট করতে পারবেন। এখানে আপনি নাম্বার বসাবেন, যে কোনো একটা এয়ারটেল নাম্বার বসাবেন। বসানোর পর আপনি কি করবেন, ইজি প্ল্যান এখানে আপনি ক্লিক করে দিবেন। ইজি প্ল্যানে ক্লিক করার পর এখান থেকে আপনি অফারগুলো সিলেক্ট করবেন। দেখেন, এখানে একটা অফার সিলেক্ট করা আছে। প্রথমত 30 জিবি 500 মিনিট 645 টাকা। তো আপনি সেখান থেকে আপনাকে কমিশন দিচ্ছে 51 টাকা। আপনি 650 টাকা, 45 টাকা থেকে 51 টাকা মাইনাস দিবেন। 650 টাকা থেকে আপনি 51 টাকা মাইনাস, তারপর আপনি মাইনাস দিবেন 2.8%। অর্থাৎ আপনি যদি রেড কিউবে, অর্থাৎ আপনি ইজির সিম থেকে যদি হিট করেন, সেক্ষেত্রে আপনি হাজারে 2.5 টাকা কমিশন পাচ্ছেন। তো সেই দিক থেকে হবে 2.8%। তো আপনাদের মূল কেনা পড়বে 582 টাকা। আপনি এখান থেকে চাইলে কি করতে পারেন, 35 জিবি 200 মিনিট হিট করতে পারেন। দেখেন, এখানে দেওয়াই আছে 35 জিবি 200 মিনিট মূল কেনা হচ্ছে 550 টাকা। তো আপনি চাইলে এখান থেকে অ্যাক্টিভ এখানে আপনি ক্লিক করে হিট করতে পারেন। অ্যাক্টিভ করার সাথে সাথে আপনার কাছে অটোমেটিকলি এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনি কমিশন পাবেন 33 টাকা। 550 টাকা থেকে আপনি 33 টাকা কী দিবেন, মাইনাস দিবেন 550, তার থেকে 33 টাকা মাইনাস, তারপর দিবেন 2.8% মাইনাস। তো আপনার মূল কেনা পড়বে কত, 520 টাকা।
তো আপনি এরকমভাবে কিন্তু আপনার মতো আপনি সাজিয়ে অফারগুলো বিক্রি করতে পারবেন। বিশেষ করে যারা এখনও আমাদের ক্রয় বিক্রয় অফার সেল গ্রুপে অ্যাড হননি, আপনারা দ্রুত এখানে অ্যাড হয়ে যাবেন। ফ্যামিলি প্যাক কিন্তু আপনি আরও কমে পাবেন। দেখেন আমি এখানে দিচ্ছি রবি বা এয়ারটেল। তো ফ্যামিলি প্যাকের ক্ষেত্রে কিন্তু রবি এয়ারটেল এটা উল্লেখ করতে হয় না, সাধারণভাবে সবাই জানে। 20 প্লাস 500 মিনিট নিট দেওয়ার পর আপনি ফ্যামিলি প্যাক কিন্তু অনেক কম রেটে এখান থেকে আপনি পেয়ে যাবেন। তারপর 35 জিবি 500 মিনিট অনেক কম রেটে আপনি পেয়ে যাবেন। দেখেন এগুলো হচ্ছে ফ্যামিলি প্যাক, 430 টাকা, 35 জিবি 500 মিনিট। অনেকে আরও কম দিবে, আপনারা একটু ওয়েট করেন। তো এরকমভাবে কিন্তু আপনি সকল সিমের অফার এখান থেকে নিতে পারবেন। বাংলা লিঙ্ক, জিপি, এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। বিশেষ করে আপনারা এখানে অ্যাড হলে আপনাদের কাছে তেমন অফার হিট করতে হয় না, এখান থেকে আপনি নিয়ে বাইরে সেল করতে পারবেন, আপনাদের কাছে ক্যাশ টাকা থেকে যাবে। এখানে অ্যাড হতে হলে অবশ্যই, আমি আবারও বলি, এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনাদের ডকুমেন্টস জমা দিতে হবে, আর অ্যাড ফি আছে 200 টাকা। তো এরকম ভালো ভালো আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।